আজকে এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করব, এটা দিয়ে আপনি নিমিষে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এটা শিওর। শর্টকাট রেসিপি, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানাবো। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে নিয়েছি আমি 1 কাপ মসুর ডাল। মসুর ডালগুলোকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপর এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আমি সহজে রেসিপিটা করার জন্য পাঙ্গাস মাছটা নিয়েছি, যাতে করে এটা সবাই হাতের কাছে পায়। এখানে আপনারা চাইলে রুই মাছ, ভেটকি মাছ, যে কোনো একটা মাছ দিয়েই করতে পারেন। মাছগুলোকে আমি একটু লবণ, হলুদ, জিরা আর একটু রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মেখে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে চুলায় সিদ্ধ করে নেব। 10-15 মিনিট সিদ্ধ করে নিলে এটা মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এর মাঝে ডালটা ভিজে গিয়েছে। ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ডালগুলোকেও সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নেব। ডালগুলো প্রথম অবস্থায় এরকম থাকবে। এরপরে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটার পানিটা টেনে নিতে হবে। পানি টেনে যাওয়ার পর এটা দেখতে এরকম হবে। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। ভর্তার জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওগুলোকে একটু বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা একটু হালকা লাল হয়ে আসলে আমি সবগুলো পেঁয়াজ উঠিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব ছোট রসুনের কোয়া। এখানে আমি 15-20টার মতো রসুনের কোয়া দিয়েছি। আপনারা যদি বড় সাইজের রসুনের কোয়া দেন সেক্ষেত্রে 5-6টা দিয়ে দিলে হবে। রসুনগুলোকেও আমি এরকম লাল লাল করে একটু ভেজে তুলে নিব।
এরপর দিয়ে দিব 5-6টা শুকনো মরিচ। এই তেলে আমি শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিব। একটু শুকনো মরিচটাকে একটু সময় নিয়ে ভেজে উঠাতে হবে, যাতে করে এটা একদম মচমচে হয়ে যায়। মরিচগুলোকেও আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি অফ ক্যামেরায় মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। কাঁটা ছাড়ানো হয়ে গেলে আমি মাছগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিব। একটু ম্যাশ করার সময় একটু ভালোভাবে দেখবেন যাতে করে কোনো কাঁটা না থাকে। ম্যাশ করা হয়ে গেলে এখন আমরা এখানে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডালটা ঠান্ডা হওয়ার পর আরও পানিটা টেনে গিয়েছে। এরপরে এখানে আমরা যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজগুলো একটু হাত দিয়ে ভেঙে দিব। এরপরে এখানে দিয়ে দিব রসুন। রসুনটা ভেজে নেওয়ার সময় একটু ভালোভাবে খেয়াল করবেন যাতে করে রসুনটা সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। সেটা হাত দিয়ে একটু ম্যাশ করলেই যেন ভর্তা হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর মরিচগুলার বোটা ছাড়িয়ে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব ধনে পাতা। আমি বিলাতি ধনে পাতাটা ব্যবহার করেছি, আপনারা সিজনাল যে ধনে পাতাটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি রাঁধুনির সরিষার তেল দিয়ে দিব। সব কিছু উপকরণ একসাথে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটু হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে ভর্তাটা রেডি করে নিচ্ছি। এই ভর্তাটা আমি প্রায় সময় রেডি করে থাকি। এটা মুখের স্বাদ আনতে খুব ভালো হেল্প করে, আর যখনই কোনো কিছু খেতে মন চায় না তখনই আমি এটা রেডি করে থাকি। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।